আবার ঘুরে এসে বলছেন, আল্লাহ আমি চার রকমের পাখি ধরে আনব, পাখিদের নাম কি হবে আমায় বলে দিন। পাখিদের নাম সবে শুনো বেরাদার, পাখিদের নাম সবে শোনো বেরাদার, মোরগ মোরার কাক কবিতর। আল্লাহ পাক বলছেন, যাও জবাই করে দাও। হযরত ইব্রাহিম নবীর কোনো ক্ষমতা ছিল না, কোনো শক্তি ছিল না। আল্লাহ পাক ফারিস্তাকে বলল, ফারিস্তা রে, জলদি করে চলে যাও, হযরত ইব্রাহিম নবীর কাছে যাও, তুমি চার রকমের তুমি পাখি আনো, আর তুমি করো কি, জবাই করে দাও, হাড্ডি গোস্ত একসঙ্গে মিশিয়ে দাও, আর যে পাখি খাবার খেতে ভালোবাসে ওই পাখিকে তুমি খাবার দাও, তোমার কাছে নাম ধরে তুমি আবার পুনরায় ডাকো। হযরত ইব্রাহিম নবী করলো কি, জবাই করে দিলাম, হাড্ডি গোস্ত একসঙ্গে মিশিয়ে দিলাম, আর যে পাখি খাবার খেতে ভালোবাসে ওই পাখিকে তুমি খাবার দাও, আর তুমি করো কি, তুমি নাম ধরে তুমি ডাকতে থাকো, তুমি নাম ধরে তুমি ডাকতে থাকো। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম নবীর কথা শুনে, আল্লাহ পাকের কথা শুনে হযরত ইব্রাহিম নবী সঙ্গে সঙ্গে যে পাখি খাবার খেতে ভালোবাসে ওই পাখিকে খাবার দিল, জবাই করে দিল, হাড্ডি গোস্ত একসঙ্গে মিশিয়ে দিল, চার পাহাড়ে রেখে দিল। রাখার পর আল্লাহ পাক বলছেন, হে ইব্রাহিম নবী, তুমি করো কি, জবাই করে দিলে, হাড্ডি গোস্ত একসঙ্গে মিশিয়ে দিলে, আর যে পাখি খাবার খেতে ভালোবাসে ওই পাখিকে তুমি খাবার দাও, আর তুমি করো কি, পুনরায় তুমি ডাক দিতে থাকো। সুবহানাল্লাহ। জবাই করে দিল, হাড্ডি গোস্ত একসঙ্গে মিশিয়ে দিল। সুবহানাল্লাহ। দিনদার ইমানদার ভাই জানেরা আমার, বন্ধুরা আমার, মা বোনেরা আমার, জবাই করে দেওয়ার পর আবার পুনরায় আল্লাহ পাক বলছেন, হে ইব্রাহিম নবী, যে পাখি খাবার খেতে ভালোবাসে ওই পাখিকে তুমি খাবার দাও। যখন খাবার দেওয়া হলো, কোথায় হাড্ডি, কোথায় মাংস, কোথায় রক্ত, তাজা রক্ত নিয়ে হযরত ইব্রাহিম নবীর কাছে উঠতে উঠতে চলে এলাম। হযরত ইব্রাহিম নবী বলছেন, এতক্ষণে বুঝিলাম।
এতক্ষণে বুঝিলাম ও গো মহাজ্ঞানী, এতক্ষণে বুঝিলাম ও গো মহাজ্ঞানী, তুমি সর্বশক্তিমান অতুল বিজ্ঞানী। আল্লাহ গো, কোথায় ডানা, কোথায় মাংস, কোথায় হাড্ডি, কোথায় রক্ত। আবার হযরত ইব্রাহিম নবীর কাছে উঠতে উঠতে চলে এলাম। দিনদার ইমানদার ভাই জানেরা আমার, বন্ধুরা আমার, মা বোনেরা আমার, হযরত ইব্রাহিম নবী বলছেন, এতক্ষণে বুঝিলাম ওগো মহাজ্ঞানী, এতক্ষণে বুঝিলাম ওগো মহাজ্ঞানী, তুমি সর্বশক্তিমান অতুল বিজ্ঞানী। আল্লাহ, মরার পরে তুমি কিভাবে জিন্দা করতে পারো? আমার অন্তরে ধাঁধা পরিষ্কার হয়ে গেল আল্লাহ, আমার পরিষ্কার হয়ে গেল। দিনদার ইমানদার ভাই জানেরা আমার, বন্ধুরা আমার, মা বোনেরা আমার, আল্লাহ পাক আমাদেরকে সুন্দর করে তৈরি করেছে। চোখে বন্ধ করে নাই, হাতে খোড়া করে নাই, পায়ে খোড়া করে নাই। আল্লাহ পাক আমাদেরকে সুন্দর করে তৈরি করেছে। আল্লাহ পাকের নামে যদি আল্লাহ পাকের হামদ সানা যদি না করি, সুবহানাল্লাহ, আল্লাহ পাক কালকে কিয়ামতের কোটে, কাল কিয়ামতের হাটে ছেড়ে দেবে না। তোমাদেরকে দুনিয়ার ভিতরে কত সুন্দর আমি নাজ নিয়ামত তোমাদেরকে আমি দিয়েছিলাম।